হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে। তো অনেকদিন পর হচ্ছে রেগুলার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে হচ্ছে আমি প্রথমে সকাল সকাল হচ্ছে মানে দুপুরে রান্নাটা করে নেব। তো প্রথমে হচ্ছে ভেন্ডি ভাজিটা বসিয়ে দিলাম, যেহেতু আমাকে এক চুলায় রান্না করতে হয় সেক্ষেত্রে মানে সারাদিনই হচ্ছে চলে যায় রান্নার ক্ষেত্রে, কারণ রান্নার পেছনে সময় দিতে দিতে অনেকটা টাইম চলে যায়। তো ওদিকে ভেন্ডিটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এখানে একটু আদা ব্লেন্ড করে নেব, যেহেতু আমার আদাটা শেষ হয়ে গিয়েছিল। তো তারপর হচ্ছে আদাটা ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর ব্লেন্ড করতে করতে হচ্ছে ব্লেন্ডারটা এত সুন্দরভাবে দৌড়াইতেছিল, এই তো দেখেন আমি ঘুরাচ্ছি আর এটা হচ্ছে নিজে নিজে ঘুরতেছে। এই আর কি। আর আমি হচ্ছে ক্যামেরার বাহিরে যেটা চলে গেছে সেটাই খেয়াল করিনি। আর রান্নাঘরে এত আলো থাকে যে আমার লাইটের প্রয়োজন তো পড়েই না, বরঞ্চ আলোর জন্য হচ্ছে কিছুই দেখা যায় না। তো এতটা যে আলো ছিল, মানে হচ্ছে আপনার অপোজিটে কি আছে সেটা দেখা যাচ্ছিল না, মানে এত প্রচণ্ড আলো আসে আর কি রান্নাঘর দিয়ে। তো আমি জানলাগুলা আটকিয়ে দিয়েছিলাম, তারপরেও হচ্ছে অনেকটা আলো আসছিল। তো এখন যাই হোক আমার আদাটা ব্লেন্ড করা শেষ। এখন হচ্ছে আমি এগুলাকে একটু ভালো করে একটা বক্সের মধ্যে নিয়ে নেব। যতটুকু প্রয়োজন ছিল ততটুকু করেছি, আর বাকিটা হচ্ছে রেখে দিয়েছি, পরে করব। তো মানে এই আদাগুলো হচ্ছে আমার রমজান মাসে আনা ছিল, তো এগুলাকে রেখে হচ্ছে বাড়িতে চলে গিয়েছিলাম। তো এসে দেখি প্রায় অনেকগুলো আদাই শুকিয়ে গিয়েছে। তো তারপরে ওগুলাকে কিছুটা বেছে ফেলে তারপর হচ্ছে বাকিগুলা আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি। তো আসলে মাঝে মাঝে এরকম হয়, যখন একটু কাজ ফেলে রাখি না, তখন দেখা যায় কাজটা জমে যায় এবং হচ্ছে নষ্ট হয়ে যায় অনেক কিছু। তো এই আর কি, এখন হচ্ছে আমি ব্লেন্ডার থেকে ভালো করে আদাগুলা একটা বক্সের মধ্যে নিয়ে নিব।
তো এদিক দিয়ে হচ্ছে আমি ভালো মানে আদাগুলা নিয়ে নিচ্ছিলাম, আর ও পাশে হচ্ছে আমার রান্না চাপানো ছিল। তো এই তো চলে আসলাম আবার রান্নাটা দেখতে। তো ভাজিটা প্রায় হয়ে আসছে, এখন একটু কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে এটাকে একটু ভেজে নামিয়ে নিব। তো নামিয়ে হচ্ছে এখন হচ্ছে রান্না করব তরকারিটা। তো আমি এখন মানে রান্নাটা এত কম করি, বাট আগেও কম করতাম, বাট এখন একেবারে কম করা হয়। এক চুলায় যেহেতু রান্না করা হয় তো সেক্ষেত্রে দেখা যায় একটা হতে হতে বেশ টাইম লেগে যায়। আর আমার ক্ষেত্রে এটা তো একেবারে অসম্ভব হয়ে গিয়েছে, মানে তারপরেও একটার মধ্যেই করতে হচ্ছে, কারণ আমি তো আগে তিন চুলায় রান্না করেছি, এক সমানেই দেখা যেত যে 1 ঘন্টার মধ্যে আমার পুরো রান্না কমপ্লিট হয়ে যেত। আর এখন তো আজকে 2-3 মাস ধরে হচ্ছে প্রায় একটা চুলার মধ্যে আমাকে সব কিছু করতে হয়। তো যাই হোক, কিছু করার নাই, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে হচ্ছে করতে হবে। কারণ এখানে সিলিন্ডারটা রাখার জায়গা ছিল মানে হচ্ছে না। আর বিশেষ করে হচ্ছে মানে সিলিন্ডারটা আনতেই চাচ্ছি না আর কি। তো মানে এখানে হচ্ছে কিছু কিছু বাসায় গ্যাসের লাইন আছে। তো তারপর হচ্ছে এখানে বাড়িওয়ালাকেও বলেছি, তো উনি বলেছে যদি কোনো ফ্ল্যাট খালি হয় তখন হচ্ছে সেই লাইনটা আমাকে দিবে। তো এই আর কি, সেই আশায় আশায় হচ্ছে আমি এখন পর্যন্ত গ্যাস আনতেছি না, আর এক চুলার মধ্যেই সারা দিন হচ্ছে রান্নার পেছনে কাটিয়ে দিচ্ছি। তো এই আর কি, কথা বলতে বলতে এখানে মাংসটা ভেজে নিলাম, তারপর আলুগুলো ভেজে নিলাম। তো সেই আশায় আশায় হচ্ছে রয়ে গেলাম আর কি, যদি কখনো হয়তো বা ওনার ফ্ল্যাট খালি হয় তখন সেই ফ্ল্যাট থেকে হয়তো বা আমাকে গ্যাসের লাইনটা দিবে। তো আমি বলেছি যে আপনার সার্ভিসের জন্য যে চার্জটা যাবে সেটাও সম্ভবত আমিই দিব যদি প্রয়োজন পড়ে, তারপরেও আমাকে একটা লাইন দিয়েন। তো উনি বলছে যে আচ্ছা দিব। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি সেই অপেক্ষাতেই রয়ে গেলাম। আর এখন আমাকে এক চুলায় রান্না করতে হচ্ছে। আর আমার মনে করি যে সিলিন্ডারটা আসলে যদি নিচ থেকে ওনার সিস্টেম থাকতো তাহলে সেক্ষেত্রে আমার কাছে তেমন একটা হিবিজিবি লাগতো না। আর আসলে আমার কাছে মনে হয় যে লাইনের গ্যাস থেকে সিলিন্ডার বা ইলেকট্রিক চুলায় রান্না করাটা একেবারে সহজ বা দ্রুত হয়ে যায়, কারণ <clears throat> ওটার মধ্যে দেখা যায় যে আমার হেলা হেলা থাকে বেশি, একটু সময় নষ্ট করা হয়। আর এখানে তো দেখা যায় যে সময়টা নষ্ট করা হয় না, তো সেজন্য হচ্ছে আমার কাছে মনে হয় যে এটাই বেটার। আর ইলেকট্রিক চুলা রান্না করাটা আমার কাছে একেবারে বেশি কমফোর্ট ফিল মনে হয়। যদি আমার চুলাটা দুই চুলা হতো তাহলে কখনো গ্যাসের কথা আমি চিন্তাই করতাম না। এক চুলা যেহেতু সেজন্য হচ্ছে আমি গ্যাসের কথাটা একটু বারবার হচ্ছে আফসোস লাগে আর কি। সেটাই, যদি দুই চুলা হতো কখনোই কখনোই আমি চিন্তা করতাম না, কারণ একসাথে রান্না করতে পারতাম। তো যেহেতু একটা চুলা সেক্ষেত্রে হচ্ছে একটু ঝামেলা হয়ে যায়, কারণ দেখা যায় যে দুইটা মানে খুব তাড়াহুড়া থাকলে আমি কখনোই রান্না শেষ করতে পারি না। তো এই আর কি, কথা বলতে বলতে মাংস ভেজে নিলাম, আলু ভেজে নিয়েছি, তারপর হচ্ছে এখন হচ্ছে কষানো হয়ে গিয়েছে। তো আর ইদানিং হচ্ছে রসুনটা খেতে খুবই ভালো লাগছে, তো তার জন্য একটু দেশি রসুন আমি কিছুটা আনিয়ে রেখেছি, যেটা হচ্ছে আমি মাংস বা একটু ভুনা তরকারির মধ্যে আস্তে আস্তে দিয়ে দিই। সেটা দিলে হচ্ছে খেতে খুবই ভালো লাগে। রসুনটা মানে কষানোর মধ্যে দিলে যে মশলাটা ঢুকে আর একেবারে ভাপের মতো হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই আমার কাছে ইদানিং হচ্ছে এটা ভালো লাগছে এবং এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর এ তো কষানো প্রায় হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এগুলা দিয়ে মাংস আলুগুলা দিয়ে তারপর হচ্ছে রান্না করে নেব। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি ইদানিং মানে আসলে রান্নার কিছু কিছু ধরন কখনো কখনো চেঞ্জ করতে হয়, না হয় দেখা যায় যে স্বাদটা একদম ঠিকঠাক আসে না, এটাই মনে হয়। তো তারপর হচ্ছে এখন এতো দিয়ে কষিয়ে নিলাম। আর ইদানিং আমি কিন্তু আগে হচ্ছে মাঝখান দিয়ে কয়েকদিন কাঁচা কাঁচা রান্না করতাম আর কষানো ছাড়া, বা আর এখন হচ্ছে ভেজে তারপর কষিয়ে রান্নাটা করি। আসলে কখনো কখনো চেঞ্জ করলে মানে ভালো লাগে, আবার দেখা যাবে যে এটা কয়েকদিন ভালো লাগছে না, তো অন্যভাবে আবার করতে হবে আর কি। এই আসলে একঘেয়েমি রান্না বান্না প্রতিদিন সব কিছুই না ভালো লাগে না, তো এই আর কি। তো এখানে হচ্ছে আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তো একটু ভালো করে কষালে দেখা যায় যে খেতেও ভালো লাগে, আর রান্নার মজাই হচ্ছে কষানোর মধ্যে আর কি। এই আর কি। আর আমি অনেককেই দেখেছি যে আমার এই কড়াইটা নিয়ে মানে কমপ্লেন করতে। তো আমি বলবো যে এই কড়াইটা হচ্ছে আমার সংসার জীবনের প্রথম কড়াই আর কি এটা।
তো কিছু কিছু জিনিসে আছে না মানুষের কাজ করতে যেমন একটা সুবিধা হয়, তো আমার কাছে কড়াইটা ঠিক সেরকমই আর কি। এটার মধ্যে কাজ করতে আমার কাছে অনেকটা সুবিধার মনে হয়, তো তার জন্য এটা ব্যবহার করি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।